মানে দেখেন মসজিদটা এমন একটা জায়গায় যারা জীবনে নামাজ পড়ে না অন্তত তারাও এক এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য এখানে আসবে। মানে দেখছেন ভিউটা দেখছেন, আমি একটু উপরে গিয়ে দেখাই। আমি মসজিদের সামনে যাইতেছি। হ্যাঁ, এই যে সামনে সমুদ্র, সামনে সমুদ্র, এখানে মসজিদ, পিছনে পাহাড়, কুয়াশায় ভরা। মানে জায়গাটা দেখেন, অস্থির একটা ভিউ রে ভাই। মানে আমি একটু আমার দেখাই, এতটা অস্থির। ও ওয়ালাইকুম সালাম।
നമ്മളെ ഡ്രൈവറുടെ കുടുംബക്കാരുടെ സ്ഥലമായി.
এই সাইডে সাগর, আর এই সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, মাঝখানে হচ্ছে মসজিদ, মাঝখানে হচ্ছে মসজিদটা। দেখেন অস্থির এক ভিউ, অস্থির অস্থির।